হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। অনেক কষ্টের পর একটা ইউটিউব চ্যানেল করছি। আমার ইউটিউবটাকে সবাই সাবস্ক্রাইব করে আসবেন আর আমার ভিডিওগুলো একটু দেখবেন প্লিজ। ধন্যবাদ। আর দেখবেন ভিডিওগুলো। আমার ইউটিউব আইডির নাম হয়েছে Deshi Binodon, আপনারা সবাই দেখবেন। দেখেন আমাদের গ্রামে অনেক সুন্দর, দেখেন আমাদের গ্রাম। আচ্ছা, দেখেন আমাদের গ্রামে কত কত লতা পাতা বাইতে আসতেছে, অনেক সৌন্দর্য আমাদের গ্রামের সৌন্দর্য। আপনারা যারা এই সৌন্দর্য উপভোগ করতে চান আমাদের কিশোরগঞ্জে থানায় হাওরের মধ্যে আসবেন, অনেক সুন্দর, অনেক আনন্দ পাইবেন আপনারা। অনেক সৌন্দর্য দেখেন, হাঁস, কত হাঁস দেখেন। আপনারা যদি হাঁসের মাংস খাইতে চান তাহলে অবশ্যই আমাদের বাসায় আসবেন। কিন্তু দেখেন আমাদের সৌন্দর্য, আমাদের গ্রামের সৌন্দর্য কত সুন্দর। কি ভাবনায় বয়স আমার। দেখেন গাছ, আমাদের বাংলাদেশ কি মালদ্বীপের থেকে কি কম নাকি? দেখেন এটা মালদ্বীপের মতো, কত সুন্দর দৃশ্য, কত সুন্দর অপরূপ দৃশ্য। একমাত্র এরকম দৃশ্য দেখলে একমাত্র গ্রামে আসলে দেখা যায় দৃশ্য। আসলে গ্রামের মধ্যে গ্রামে আসলে পাওয়া যায়। কালকে এখানে প্রায় ওটা হয়ে গেছে, একটা ছেলে বাইক নিয়ে রাস্তা ছেড়ে পাকারে পড়ে গেছে, অনেক ব্যথা পাইছে। আমাদের সৌন্দর্য উপভোগ করবার জন্য আইসা পড়েন আমাদের বাসায়। কত সৌন্দর্য, কত পানি, আহ ভাই দেও, ও কত সুন্দর দৃশ্য। আপনারা আছেন আমার বিনোদন এটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই সবাই সাবস্ক্রাইব করে দাও। আর এরকম ভালো ভালো সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য আমার আইডিটাকে এখন সাবস্ক্রাইব করে আসো। আর আমার আইডিটার নাম তো আপনারা সবাই জানেন, মজা একমাত্র গ্রামে আসতে পাওয়া যায়। কত সুন্দর দেখেন, দেখেন।
প্রকৃতি এত সুন্দর, আসলে না ঘুরলে বোঝা যায় না, অনেক সুন্দর। আমাদের হাওরের প্রকৃতি আরো অনেক সুন্দর। মনটা অনেক খারাপ ছিল, এখন সেই হাওরের মধ্যে আইসা মনটা অনেক ভালো হয়ে গেছে। একটা প্রকৃতি দেখতে মন এমনি ভরে যায়।